বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Moli World page থেকে। যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সো আপনারা সবাই আমাকে বলেন যে আপনাদের কালেকশনের মধ্যে বাচ্চাদের বা চুলের কাটাগুলো, হ্যাঁ, হেয়ার ব্যান্ডগুলো যেগুলো থাকে আপুদের, সো সেগুলো আছে কি না জিজ্ঞেস করেন। সো আমি অনেক সময় দেখাতে এগুলো ভুলে যাই। আমাদের কালেকশনে অনেক কিছু আপনারা পাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রিজনেবল প্রাইসে হেয়ার ব্যান্ডগুলো। আমি হেয়ার ব্যান্ড প্রথমে এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা মোস্ট পপুলার চুলের হেয়ার কাটা যেটাকে বলা হয়। সো এটা হচ্ছে আপনার বেলি ফুলের, হ্যাঁ, বেলি ফুলের আপনার কাটাগুলো। এটা হচ্ছে বিগ সাইজের, ওকে, সাইজটা এটা বড় সাইজ। এখানে কালার দেখতে পাচ্ছেন। আরও কালার দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা দেখিয়ে দিব। অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে চিরুনি কাটার মতন, খুবই সুন্দর, অনেক নাইস, বিউটিফুল, আপুদের চুলের জন্য অনেক বেস্ট, সুন্দর, ইউনিক একটি কাটা। এখানেও আপনারা কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। যার যে কয়েক পিস লাগবে, এক পিস লাগলে আমরা এক পিসও ডেলিভারি দিব, 10 পিস লাগলে 10 পিসে আমরা ডেলিভারি দিতে পারবো অল বাংলাদেশ, ওকে। সো এখানে আবার আরেকটা কাঠগোলাপ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কালারগুলো আছে, কিন্তু এটার সাইজটা হচ্ছে একটু ছোট সাইজ। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এটার সাইজটা ছোট সাইজ, এটার সাইজটা হচ্ছে বড় সাইজ। তো এগুলো পাচ্ছেন আমাদের কাছে। আর কালারগুলো কিন্তু এই যে অ্যাভেলেবেল থাকবে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। আচ্ছা, তারপর আমরা এখানে রোজ আইটেমের একটি বেবি ক্লিপ বলেন বা আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন খোপায় বা চুলের সাইডে, অনেক সুন্দর লাগবে। এটা আর্টিফিশিয়ালের মধ্যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা আমার মাথায়ও কিন্তু আমি পরেছিলাম সেই দিন, আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু অনেকে বলেছেন অনেক সুন্দর লেগেছিল। তো আমি এর জন্য আর কি দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু জোড়া নিতে পারবেন, বেবিদেরও পরাতে পারবেন, নিজেরাও ব্যবহার করতে পারবেন খোপায়, চুলের সাইডে, অনেক সুন্দর লাগবে, খুবই ইউনিক। এগুলো জোড়া হিসেবে আপনারা নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই অ্যাক্সেসরিজ জিনিসগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। অবশ্যই এর জন্য আমি একটু দেখিয়ে দিলাম আপনাদের। আমাদের আরও অনেক কালেকশন আছে, হেজাব পিন, জুয়েলারি, ড্রেস আইটেম আপনারা যারা যারা নেন আমাদের থেকে অবশ্যই জানেন। সো এগুলো অর্ডার করার জন্য কি করতে হবে আপনাদের? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে অথবা আমাদের ভিডিওর উপরে দেওয়াই থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে আপনারা ইনবক্স করলে কিন্তু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিয়ে দিবেন, আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো আর দেরি না করে যার যেটা লাগবে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।